নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে দুদিন তিন দিন তো বৃষ্টি গেল, আজকে রোদ উঠছে, কিন্তু স্থায়ী না। রোদ উঠে আবার রোদ থাকে না। ওই যে আকাশে মেঘ আছে, মেঘগুলো পরিষ্কার হলে রোদ উঠবে। কয়েকদিন রোদের খুব দরকার। তো এখন যাচ্ছি সিংজুরি যাবো একটু, কোস্তারা ছাত্র পড়াইলাম, তারপরে যাচ্ছি সিংজুরি, একটু কাজ আছে, ওখান থেকে বাড়ি ফিরবো, বেশি সময় দেরি করবো না। তো আজকে আপনারা সাথে থাকেন, দেখেন আজকে কি করি। এই রাস্তাটা পাকা হওয়ার কথা আছে, মানে মাটি রেটে ফেলা হয়েছে, কবে করবে সেটা যায় না, তবে শুনছি যে স্যাংশন হয়েছে আর কি। আজকে বাতাস আছে ভালো। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা পুকুর, মুরগির ফার্ম আছে। আমি দেখে যাই ফার্মটা কিরকম। এটা হচ্ছে কুস্তারায় পড়ছে, এটা শিকজুরি না, কুস্তারায়। আর এ পাশে বাম পাশে হচ্ছে আপনারই কবরস্থান, ওই পাশে আছে মাদ্রাসা, এ পাশে মাদ্রাসা। ওই সাইড দিয়ে ঢুকতে হয়, ওই পাশ দিয়ে ঢুকতে হয়। একটু ঢুকে দেখবো আর কি ভিতরে কি অবস্থা। দেখি ফার্মের ফার্মটা একটু ঘুরে ঘুরে এখানে কি কি আছে। এখানে রান্না টান্না করে, এটা থাকার জায়গা।
এটা হচ্ছে গরুর খামার। এখানে সব গাভী গাভী আছে এখানে, ওই পাশে তিনটা, এই পাশে একটা, চারটা, এগুলো সব দুধ হয়। এই সাইডে আছে গরুর ফার্ম, এ সাইডেও গরু, এ সাইডেও গরু, এ সাইডে অনেকগুলো গরু। ওই যে গরু, মহিষও আছে। ফার্মের মালিক হচ্ছে তাহের ভাই, আমাদের বড় ভাই, এই যে তাহের ভাই। তারপর আরো কিছু আছে, এগুলো দেখাবো।
এটা আগে করেন, আমার উঠে না।
এই মহিষ আছে এটা না?
এই মহিষ বিক্রি হবে,
মহিষ,
মহিষগুলো দিয়ে দাও, সবগুলো মহিষগুলো দিয়ে দাও, মহিষগুলো দিয়ে দাও।
মহিষ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই মহিষ বিক্রি হবো না? মহিষগুলো বিক্রি করবে, তাগড়া মহিষ।
এ পাশে গাভীর সব, আর এ পাশে হচ্ছে ষাঁড় গরু। ওই ষাঁড় তিনটাই সেরকম দেখার মতো। এ পাশেও ষাঁড় গরু ওই যে, আর এই সাইডে হচ্ছে মহিষ। মহিষ বিক্রি করবে এবার। মহিষ এই দুটো বড় দুটো বিক্রি হবে, বড় এই দুটো মহিষ বিক্রি হবে। একটা,
হ্যাঁ হ্যাঁ, তো এটাও বিক্রি হবো, এটাও।
এটা বিক্রি, তাই না? এটা আর যেটা
এই দুইটাই।
গরু বিক্রি হবে না? বড় গরু তো করবে না।
হুম, খালি এই দুইটাই বিক্রি হবে।
গরুর ফার্ম দেখলাম আপনার, তারপর মহিষ, মহিষের ফার্ম দেখলাম। এখন সাইডে আছে মুরগির ফার্ম, ওটা দেখবো। এই যে এই সাইডে পুকুরের মতো আছে, এটাও চাষ করে তার ভাইরা। আর ওনাদের নিজস্ব মসজিদ ওই যে, তার পেছনে ওই যে বাড়ি। তো এই যে খামার, সে মুরগির খামারে দেখতেছি মুরগি কিরকম আছে।
হ্যাঁ,
খামারটা, মুরগির খামারটা নতুন এবছরই, এবার প্রথমেই না ভাই?
এগুলো প্রথম
হ্যাঁ,
উঠে না
না পায়ে স্যান্ডেল আছে। এই জায়গায় পরিচর্যা করে মুরগির। এখানে কতগুলো বাচ্চা আছে ভাই?
দুই হাজার।
দুই হাজার। এখানে পোলট্রি মুরগি দুই হাজার আছে, তাহলে বিক্রি হবে তাই না? দুই হাজার এই ঈদের মধ্যে বিক্রি করবেন আর কি। একদম লম্বা।
বুঝলাম তোমার একটা দুই কেজির উপরে হয়েছে তাই না?
হ্যাঁ, দুই কেজি, এবারে দুই কেজি।
এভারেজ দুই কেজি করে। আচ্ছা, ওই সাইডে পুকুর আছে, পুকুরটা একটু ঘুরে ঘুরে দেখবো, খুব সুন্দর দেখা যায়। ওইদিকে তো আরো লম্বা করতেছেন না?
ওই ওই সাইড দিয়ে ওই ঘুরে পুরাটা আস্তে আস্তে করলাম।
ঘুরে পুরোটা ঘুরে আসবো।
এই কাঠ মিস্ত্রির লোক নাই, পাল্টান লাগবে।
এই সাইডটা একটু দেখে আসি। সাইড দিয়ে গাছ আছে, কাঁঠালগুলো সুন্দর হয়েছে। আসলে যারা উদ্যোক্তা, যারা এই ধরনের মানে ফার্ম করতে চান, তারা তার সাথে যোগাযোগ করতে পারেন। মাছের চাষ, মুরগির চাষ, তারপরে গরুর ফার্ম, সাথে আছে যেখানে আরো বানাইতেছে, লম্বা করতেছে। এটা এদিক থেকে ওই দিক দিয়ে ঘুরে মানে পুকুরের চারিদিক দিয়ে হবে আর কি। সামনে হচ্ছে পুকুরের পূর্ব পাশ, এটা পুকুরের পূর্ব পাশ। এদিক দিয়ে মুরগির ঘর করবে, এদিক দিয়ে মুরগির ওই একই পোল্ট্রি জাতীয় মুরগি করবে আর কি, খামার। এই পুকুরেও ভালো মাছ হয়। ওই যে ওই সাইডে হচ্ছে আপনার গরুর ফার্ম, এই সাইডে মুরগির ফার্ম। আর এই যে পূর্ব পার উত্তর পার দিয়ে ওই যে ফাঁকা দেখা যায় ওই পর্যন্ত আপনার মুরগি ফার্ম করবে। পুকুরের পাড় যথেষ্ট উঁচু আছে, যে আমাদের বাড়ির পুকুর যেরকম পার উঁচু, এটাও সেম একই রকম। পাশ দিয়ে আবাদি জমি, এই যে আবাদি জমি, ওই যে ওটা হচ্ছে কুস্তারা গ্রাম।
এই যে পাশ দিয়ে ফাঁকা আবাদি জমিগুলো, একদম ওই যে ঘরটা আছে ওই পর্যন্ত, মানে একদম পুরাটা আর কি চারিদিক দিয়ে হবে। ওই মুরগি ফার্মের একদম পুকুরের চারিদিকেই করবে। তো পুরা ফার্মটাই ঘুরে ঘুরে দেখলাম, আমার কাছে খুব ভালো লাগছে ফার্মটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ফার্মে তো ফার্মের জিনিস উৎপাদন করে বিক্রি করার জন্য এবং কিছু প্রফিট করার জন্য। তো এখানে দুই হাজার মুরগি আছে, দুই হাজার মুরগি বিক্রি হবে, ও পাশে মহিষও বিক্রি করবে। তো যারা যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যে বড় ভাই তাহিরুল ভাই, যার এই ফার্মটা যিনি দিছে, হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করাটাই ভালো। তো ওনার মোবাইল নাম্বারটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি। ভাই মোবাইল নাম্বার জানেন কত?
Zero one nine zero three nine zero two one nine
Zero one nine zero three two one nine
zero six five.
zero six five. এ হচ্ছে তাহিরুল ভাইয়ের নাম্বার। ওনার সাথে যোগাযোগ করলে কবে বিক্রি করবেন, কীরকম রেট সবই আপনারা জানতে পারবেন এবং কমিউনিকেশন কীভাবে হবে, কীভাবে আসবেন সবই জানতে পারবেন। তারপরে এখানে আসার যে রাস্তাগুলো সেগুলো তো আপনারা মোটামুটি আমার মোবাইল থেকে জানেনই, তারপরে আমি একটু দেখিয়ে দেবো না, বলে দেবো না কীভাবে আসতে হবে। হ্যাঁ, তো এই সাইডে আসার যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো, গাড়ি টাড়ি নিয়ে যে কোনোভাবে আসতে পারবেন। আসা আসার দুইটা রাস্তা আছে, দুইটা রাস্তা আমি বলে দেবো। তো শুধু এই মুরগি বিক্রি না, আপনার মাছও বিক্রি হবে, পর্যায়ক্রমে মাছও বিক্রি করবেন উনি এক লটে। এবং যে পাশে এক পুকুর আছে, পিছনে এক পুকুর আছে, দুটা পুকুরে প্রচুর পরিমাণে মাছ হয়। আর এর পরবর্তীতে হয়তো গরু বিক্রি করবেন, গাভী আছে, ষাঁড় আছে। তো কাজেই ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ রাখেন, কন্টিনিউভাবে আপনারা খামার থেকে জিনিসগুলো পাবেন। তো আমি এখন আপনাদের কিভাবে এখানে আসতে হবে সে কমিউনিকেশনের যে ব্যবস্থাগুলো এবং রাস্তাগুলো সেগুলো আমি একটু দেখাবো। তো কাইন্ডলি আপনারা যে মোবাইল নাম্বারটা দেওয়া হলো এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কত সুন্দর দেখা যায় মুরগি, কত সুন্দর হ্যাঁ,
হ্যাঁ, কত সুন্দর দেখা যায়।
এত কাঁঠাল ধরছে গাছে, অসম্ভব, এত বেতলের মতো। এটা কাঁঠাল কিরকম মিষ্টি না? এত কাঁঠাল ধরে এক গাছে, দেখার মতো। যদি ছোট আর বড় হবে হয়তো। যাই হোক, এখন আমি চলে যাব, আমি একটু লোকেশনটা বলি।
ওই যে মির্জাপুর নেমে আপনার অটোতে বলতে হবে সিংজুরি প্রাইমারি স্কুল, এই রাস্তায় আপনাকে একবার প্রাইমারি স্কুলে নিয়ে আসবে। প্রাইমারি স্কুলের আগেই পড়ে এই ফার্মটা, এই ফার্মটা প্রাইমারি স্কুলের আগেই পড়বে। আর কুস্তারা যেই আছে আপনার মাদ্রাসা আছে, যে সামনে মাদ্রাসা প্লাস হচ্ছে ওখানে আছে আপনার ই কবরস্থান, ওই সাথে হচ্ছে আপনার ফার্ম। ওটা দক্ষিণ সাইডে, আর উত্তর সাইডে হচ্ছে আপনার এই পুকুর প্লাস ফার্ম পড়বে। আর যেখানে একটা এই যে পুকুরের মতো আছে, এটা হচ্ছে আপনার বর্ষার সময় পানিতে ভর্তি হয়ে যায়। এই যে এই রাস্তা চলে গেছে আপনার প্রাইমারি স্কুলে, এই যে এই সাইডে ফার্ম। আর তাহের বাড়িতে বাড়িটা একটু দেখে যাবানে যাওয়ার সময়, একই রাস্তায়। এখানে মুরগি আছে দু হাজার পিস, এবারে ওজন দুই কেজি করে। মসজিদটা ওনাদের পারিবারিক মসজিদ, এবছরে নতুন দিছে মসজিদটা। হাজী মোহাম্মদ তুতামিয়া জামে মসজিদ, ওনার বাবার নামে দিছে আর কি, হাজী মোহাম্মদ তুতামিয়া মসজিদ ওনার বাবার নামে। আর ওই যে দেওয়া বাউন্ডারি করা, ওটার ভিতরে হচ্ছে ওনাদের বাড়ি। ওনাদের আরো ই আছে, কুতুব বাজার আছে, এবং ওনাদের ই আছে, আরো অনেক প্রতিষ্ঠান আছে। আর আপনার হচ্ছে পেপার মিল আছে। আমরা বাড়িটা দেখে যাই।
নাম্বার রাখবি, হ্যাঁ, এই যাইবি।
এই যে বাইরের ভিতরে গেলাম না, বাইরে থেকে দেখাই। ওই যে বাড়ি, আর ওই সাইডে হচ্ছে সিংজুরি প্রাইমারি স্কুল, ওই যে সিংজুরি প্রাইমারি স্কুল। আর এই সাইডে ফার্ম, আর ওই যে দেখা যায় রায়বাড়ি। আমি এই যে পথ দিয়ে বাড়ির দিকে এখন যাব। ওই যে বাড়ি, হয়তো মিনিট পাঁচেক লাগবে যাইতে। আর ওই যে ফার্ম, খামারটি আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এটা হচ্ছে বহুমুখী খামার। একই জায়গায় মাছ চাষ, গরুর খামার, মুরগির খামার একই সাথে, আবার পুকুরে হাঁসও করতে পারবে। তো মোবাইল নাম্বার দেওয়া হয়েছে ভাইয়ের, আর আমার মোবাইল নাম্বার তো আপনারা অনেকেই জানেন, বা ওটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আর ভাই যেটা দিছে ওটা ভাইয়ের হোয়াটসঅ্যাপ নম্বর। তো দুই জায়গায় যোগাযোগ করতে পারেন বা কমেন্টস করতে পারেন। এখানে আসার রাস্তাও দেখালাম। আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা যদিও সমস্যা, কিন্তু এখানে ফার্মে আসার রাস্তা খুব ভালো, এখানে কোনো সমস্যা নেই। আপনার গুস্তার ভিতর দিয়েও আসা যাবে, আবার সিংজিরির মধ্যে দিয়েও আসা যাবে। এটা একটা মানে মাছ মাছ জায়গায় একটা আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।